সরকারি নির্দেশনামা অনুযায়ী সপ্তাহব্যাপী প্রত্যেকটি বিদ্যালয়ে পালিত হচ্ছে স্টুডেন্টস অফ উইক 2025। নিউ ব্যারাকপুর মাসুন্দা উচ্চ বিদ্যালয়ের বালিকা বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রীদের নিয়ে স্কুলে স্টুডেন্টস উইক তৃতীয় দিনে বিদ্যালয়ের তরফ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের নাম রাখা হয় মিট দ্য আইকন। আর এই ইভেন্ট আইকন হিসাবে বিদ্যালয়ের তরফ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল নিউ ব্যারাকপুর আইসি সুমিত কুমার বৈদ্যকে। থানার আইসি তার এবছর যাবৎকালে কর্মজীবনে নিউ ব্যারাকপুর থানার সুষ্ঠু প্রশাসন পরিচালনার, সাধারণ মানুষের সঙ্গে মেলবন্ধন, সাংস্কৃতিক মনোভাব তাকে সকলের থেকে আলাদা করে প্রতিবিম্বিত করে। পথ চলতি রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে এলাকার ধনী ব্যবসায়ী, সাধারণ মানুষ থেকে এলাকার বৃদ্ধ বৃদ্ধা সকলের সাথেই মেলামেশা তাকে একটা নিউ ব্যারাকপুরে আলাদাভাবে জনপ্রিয় করে তুলেছে। তাই তার কাজের শুধুমাত্র গণ্ডি শুধু প্রশাসন স্তরে নেই, সীমাবদ্ধ না রেখে লেখে একটি স্বরচিত কবিতা পাঠ করতে দেখা যায় থানার আইসিকে।
তাহলে তোমাদের এই বিষয়গুলো তোমাদের যদি তোমরা এখন থেকে ভালোভাবে এই বৈশিষ্ট্যগুলো তোমাদের মধ্যে থাকে, তোমরা যদি নিজের জীবনটাকে ঠিকঠাক করে যদি গড়তে চাও, এই জিনিসগুলো তোমাদের মধ্যে রাখতেই হবে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ কি না? হ্যাঁ বলে যাচ্ছ। হ্যাঁ, জেলায় শুনেছি কবে নাকি দাঙ্গা লেগেছিল, তখন প্রাণ হাতে নিয়ে কোনো মতে বাড়ি পালিয়ে এসেছিল। মাসিকে আর বলতে শুনি না, আমাকে আসাম নিয়ে যায়। হয়তো সেখানেও বুঝি একটা গিঁট পড়ে গেছে। ভোটের পরে তখন আমি মাধ্যমিকে পড়ি।
মাননীয় শ্রী সুমিত বৈদ্য মহাশয়কে, যিনি তার অমূল্য সময় বেশ কিছুটা আমাদের সাথে কাটালেন। তোমাদের আজকে সকালেই বলছিলাম যে গুণীজনের সান্নিধ্য, অবশ্যই তোমরা সমৃদ্ধ হয়েছ, কারণ আমিও সমৃদ্ধ হলাম। আমি এই কিছুটা সময় বসে যেগুলো লক্ষ্য করলাম, দেখো সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তোমরা স্যারের কথায় কতটা বুঝতে পারলে আমি জানি না, কারণ তোমরা তো ছোট। উনি একটা কথা বললেন যে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এবং তারপর যেটা করতে হবে যে সারাদিন তুমি কি কি কাজ করবে শান্ত মনে চিন্তা করে নিতে হবে। তার মানে তোমরা বুঝতে পারছো যে স্যার অনেক সকালে ভোরবেলাতে ঘুম থেকে ওঠেন এবং ভাবতে পারছো না ওনার প্রত্যেকটা। তোমরা একটা জিনিস চিন্তা করো, বাগে কত মানুষের উনি এই জায়গাটাকে ভালো করে বোঝো। অর্থাৎ তুমি যখন কোনো কাজে ব্যস্ত আছো তখন তোমার সম্পূর্ণ সময়টা সেই কাজেই মন দিতে হবে, অন্য কোনো কাজে কিন্তু দেওয়া যাবে না।
সবশেষে স্বরচিত কবিতা, সত্যি আমি এটা জানতাম যিনি খুব ভালো আবৃত্তি করতে পারেন সেই হিসেবে ওনাকে বলেছিলাম, কিন্তু উনি যে কবিতা রচনা করেন সেটা আমার জানা ছিল না। পারলাম এত কাজ যে চোর ডাকাতের মুখর করেও তারপর উনি কিছুটা সময় বের করেন। এই সময় বের করাটা কিন্তু মুখের কথা নয়, টাইম ম্যানেজমেন্ট। আমরা দিনে আমাদের এই 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত স্টুডেন্টস উইক চলছে, এটা প্রত্যেকটা স্কুলেই চলছে। তো এইখানে একটা আমাদের অনুষ্ঠান রাখার কথা ছিল মিট the icon. তো আমি গত বছর এই অনুষ্ঠানটা করেছিলাম এবং আমার মনে হয় যে এই অনুষ্ঠানটা বিশেষ গুরুত্বপূর্ণ স্টুডেন্টদের কাছে। তো আমি এবারে এই জন্য এই মিট the আইকনে চিন্তা করে রেখেছিলাম যে আমাদের নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের যে অফিসার ইনচার্জ আছেন শ্রী সুমিত বৈদ্য, তাকে আমি আইকন হিসাবে মেয়েদের সামনে উপস্থিত করব। তো সেই চিন্তা মতন উনি আমাকে 4 তারিখ সময় দিয়েছিলেন, তো সেইভাবেই ওনাকে ডাকা এবং উনি আমাদেরকে আসেন এবং শুভবুদ্ধি করেন।
ধন্যবাদ। আপনার নাম?
কাকলি সরকার, Masunda New Barrackpore girls high school.
স্কুলের নাম? আপনি প্রধান শিক্ষিকা।
আমি প্রধান শিক্ষিকা।
ধন্যবাদ।
নববারাকপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে স্টুডেন্টস উইক পালিত হচ্ছে। আজ তার তৃতীয় দিন। আমরা আজকের অনুষ্ঠানে মিট the icon হিসেবে নিউ ব্যারাকপুর থানার অফিসার ইনচার্জ শ্রী সুমিত বৈদ্য মহাশয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম। আমরা অত্যন্ত আনন্দিত, তিনি আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন, তার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা তার কথা শুনে সমৃদ্ধ হয়েছি। স্যারকে অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমি অরণি দত্ত রায়, এই বিদ্যালয়ের ইংরাজি বিষয়ের শিক্ষিকা।
ধন্যবাদ ম্যাডাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।